আল্লাহর উপরে লোকমা লাগাইতেছি, আল্লাহকে ভুল ধরতেছি। আল্লাহ কি এগুলো চেন না যেগুলো কুফুরি বাক্য? আল্লাহর উপরে লোকমা লাগানো এটা কুফুরি বাক্য। আল্লাহ কি এগুলো দেখে না? আল্লাহর চোখে কি এগুলো পড়ে না? বা আল্লাহ কি আমার চোখে দেখে না? মাহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর উপরে লোকমা লাগানো, আল্লাহকে ভুল ধরা, এগুলা হলো কুফুরি। আর যে কুফুরি করে সে কি ইমানদার থাকে? সে তো ইমানদার থাকে না। কিন্তু আমরা আল্লাহর উপরে লোকমা লাগাই, সৃষ্টি এবং স্রষ্টার মাঝে আমরা সমতা বুঝাই। সৃষ্টি এবং স্রষ্টার মাঝে সমতা বুঝানো এটাই তো শিরিকের বাহন, এটাও তো কুফুরি। বলে আল্লাহ আপনি বা আল্লাহ আসিল বইলা এই কামটা ঘটে নাই, আল্লাহর সাথে একে মিলাইয়া দিল, আপনি বা আল্লাহ আসিল বলে এই কামটা ঘটে নাই, নয় ঘইটা যাইতো। সৃষ্টি এবং স্রষ্টার মাঝে সমতা বুঝানো এটা হারাম, বুঝানো যাব না। আল্লাহর উপরে লোকমা লাগানো যাব না। আল্লাহর কি হুকুম মানি, আল্লাহর কত নাফরমানি করতেছি, ভাইয়ের কত হক নষ্ট করছি। আল্লাহর হক আল্লাহ মাফ করবো, বান্দার হক মাফ করবো না। ভাইয়ের হক নষ্ট করছি, নিজের বেটার হক নষ্ট করছি, ভাতিজার হক নষ্ট করছি। আল্লাহ ছেলে দিছে, মেয়ে দিছে, আকিকা করা হক করে দিছে। আল্লাহ ছেলে দিছে, মেয়ে দিছে, আকিকা করা এটা বাপের উপরে হক করে দিছে। কিন্তু আমার ছেলে মেয়ে হয়েছে, একজনের আকিকা করি নাই, তো ছেলের হক নষ্ট করি নাই, মেয়ের হক নষ্ট করি নাই, করছি তো। ভাতিজার হক নষ্ট করি নাই, ভাতিজা আদরের জিনিস, তাকে দেখলেই খেউ খেউ করি, দেখতে পারি না। ইতিমের হকও নষ্ট করছি, অনেক মানুষ ইতিমের হক নষ্ট করছে। হাতারম দোস্ত বুজুর্গ, একটা কথা চিন্তা করবেন, শরীরের রক্ত হারাম, আঙ্গের দোয়া আল্লাহ কবুল করবো কেমনে? টুপি যেটা পরছি হারাম টাকার টুপি, আমার দোয়া আল্লাহ কবুল করবো কেমনে? জুব্বা পরছি হারাম টাকার জুব্বা, শরীরের রক্ত হারাম টাকার রক্ত। মাহাতরম দোস্ত বুজুর্গ, ধরেন যে আপনার কাছ থেকে আমি 100 টাকা নিছি, যেভাবে হোক যেই কোনো মাধ্যমে হোক 100 টাকা নিছি আপনার কাছ থেকে। এই টাকা দিয়ে আমি খরচা খাইছি, টাকাটা আমি খাইছি, কিন্তু আপনাকে টাকাটা দিবার মনে নাই, বা আমার দিবার, আমি যে আপনার কাছ থেকে 100 টাকাটা নিছি আমার মনে আছে, আপনার মনে নাই। আমি ধান্দা করে হইছি, বেসরা ভুইলা গেছে, আমার কাছে চায় না, আমি দিমু না। এটা আমি ধান্দা করে হইছি যে 100 টাকা ওর কাছ থেকে আমি কর্জ নিছি, যেহেতু বেচারা আমার কাছে চাইতেছে না, তাহলে তো ভুইলা গেছে, আমি দিমু না। 100 টাকা দিয়ে যে আমি মাল কিনা খাইছি, খরচা যে কিনা খাইছি, 100 টাকাটা যে আমার প্রয়োজনে যে খরচা করছি, বা ধরেন যে 1 কেজি চাউল কিনছি, বা ধরেন যে 1 কেজি আলু কিনছি, এগুলা যে খাইছি, শরীরে রক্ত হয় নাই? এই রক্ত যতদিন পর্যন্ত শরীরে থাকবে ততদিন পর্যন্ত দুয়াকে কোনো ইবাদতই কবুল হবো না।
যতক্ষণ পর্যন্ত মাপ না নেওয়া হয়েছে ওই ব্যক্তির কাছ থেকে। যেটা আমি ভুল করছি, আপনার কাছ থেকে 100 টাকা নিয়েছিলাম, বহুদিন হয়ে গেল আপনি চান নাই, আমার মনে আসিল কিন্তু আপনার মনে নাই বললে আমি মনে মনে ভাবছি যে আপনি দিব না। মাহতারাম দোস্ত বুজুর্গ, বান্দার হক আল্লাহ মাফ করবো না, আল্লাহর হক আল্লাহ মাফ করবো। ওই জন্যে আমরা যেন কেউ কারো হক যেন মাইরা না খাই, শরীরে যেন হারাম রক্ত না হয়। দুনিয়ার জিন্দিগি ক্ষণস্থায়ী, কয়দিনের, মরার পরে যে জিন্দিগি শুরু হবো সেই জিন্দিগির সামান তৈরি করার জন্য দুনিয়াতে আসা হয়েছে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খেতি।